জগতের নাথ যিনি তিনি জগন্নাথ। গোল গোল চোখ নিয়ে সমগ্র বিশ্বের খেয়াল রাখেন। আমার এই ক্ষুদ্র হাতে কিছু ফেলে রাখা জিনিস থেকে আজ জগন্নাথ দেব, মা সুভদ্রা দেবী এবং balaram দেবের একটু মূর্তি তৈরি করার চেষ্টা করব। এর জন্য আমার এই অ্যাক্রিলিক পেইন্টের বোতলগুলিকে নিয়েছি, যেগুলো শেষ হয়ে এসেছিল। আর এগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে শুকিয়ে নিয়ে এখানে মোল্ডেড clay ইউজ করছি। তোমরা যদি চাও তাহলে কিন্তু বাড়িতে খুব সহজেই ঠিক এভাবেই সুন্দর মূর্তি তৈরি করতে পারবে। আমি এখানে স্পঞ্জের সাহায্যে একটু হোয়াইট কালারের বেস করে নিয়েছি, এতে কালারগুলো খুব সুন্দর করে ফুটে ওঠে। তা না হলে শুধু বোতলের গায়ে কালারগুলো যেন লাগতেই চায় না। জানো তো, আমার এই পুরনো জিনিসগুলোকে ফেলে দিতে একদম মন চায় না। এর থেকে এই পুরনো জিনিসগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতেই ভীষণ ভালো লাগে। আমার মনে হয় এই পুরনো জিনিসগুলো আমাদের কত সুন্দর সুন্দর মিষ্টি স্মৃতি বহন করে নিয়ে চলে। আমি জানি আমার এই ক্ষুদ্র হাতে জগন্নাথ দেব, মা সুভদ্রা দেবী এবং balaram দেবের মূর্তিতে অনেক ভুল ত্রুটি হয়েছে, তোমরা সেগুলোকে একটুখানি ক্ষমা করে দিও। কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের এই সুন্দর তিনখানা মূর্তি কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটু লাইক আর কমেন্ট করার অনুরোধ রইল। এরকমই ভিডিও পেতে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। আজ আসছি, খুব শীঘ্রই দেখা হচ্ছে। নমস্কার।